Bangladesh Bangladesh, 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 Bangladesh.
Bangladesh, Bangladesh, Bangladesh,
এদিকে আসেন, এদিকে আসেন।
জি।
আজকে বাংলাদেশের খেলাটা কেমন লাগছে আপনাদের কাছে?
আমার কাছে খুবই মনোমুগ্ধকর, মানে হারার পর্যায়ে ম্যাচটা কিন্তু জিতে গেল, খুবই হৃদয় বিতরক একটা ঘটনা। যেহেতু আমার ওই সময় হার্টবিট বন্ধ হয়ে যাওয়ার কায়দায়, তো দেখি ম্যাচটি হারিয়েও জিতে গেল, খুব অদ্ভুত।
ওহ নাইস।
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আজকে মুস্তাফিজের বলগুলো কেমন লাগছে আপনার কাছে?
খুবই খুবই, মানে সে যে আগের মতো মানে কাটার তার ফিরে আসছে, মানে দেখে আমার মনটা খুবই শান্ত হয়ে গেছে। মানে এতটা যে তার বলে সুইং এবং এতটা যে আউট সুইং, মানে দেখে অবাক আমি।
তো আজকে আমরা দেখলাম যে বাংলাদেশ কিন্তু হারার পথে, তারপর কিভাবে জিতলো, এরকম কিভাবে সম্ভব হলো?
এটা সম্ভব হয়েছে একমাত্র বোলিং এর ক্ষেত্রে। আহ বেশিরভাগ এটার ভূমিকা মোস্তাফিজুর রহমান, তার কাটারের আহ, তার কাটারের অগ্নিতে আহ, পরাস্ত হয়েছে ব্যাটিং।
তো এই বলে আপনি একটা বাংলাদেশকে একটা জাগর দেন।
আহ, আসলে অনেক উৎসাহ করতে ইচ্ছে করে, মন মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে এতটা ভালো লাগছে। আহ, আমার দ্বারা খুবই, আমি তো বুঝলাম যে ম্যাচটা হেরে যাবে, কিন্তু এতটা পরিমাণ যে এত ভালো খেলেছে বলার বাহিরে।
আর যে তানজিম হাসান সাকিব যে বল করছে, চারটে উইকেট পাইছে, তো তার বল কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ সেই প্রথম আঘাত হানছে ব্যাটিং এর উপর, যেহেতু খুবই ভালো লাগছে অনেক, কারণ সেই প্রথম বাংলাদেশকে আহ, জয়ের পথ দেখিয়ে দিয়েছে। আহ, তো লাস্টে আমাদের সাকিব যেটা করলো সেটা আরো মুগ্ধতার ব্যাপার, যেটা খুবই ভালো লাগছে।
সে কি পুরনো অলরাউন্ডারে ফিরে আসতে পারছে?
জি, সে পুরানো অলরাউন্ডার ছিল, থাকবে, এবং আশা করি যতদিন ক্রিকেট টিমে আছে ততদিন সে অলরাউন্ডার থাকবে।
তাই নাকি?
জি।
তো এখন বাংলাদেশকে আরেকটা সমর্থন দিই, বাংলাদেশ, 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 বাংলাদেশ।
বাংলাদেশ।